একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দর্শন বিষয়ের model question paper twenty two নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা খুব সামনেই, চলো পড়াশোনা শুরু করি। এক নাম্বার প্রশ্ন, ভারতীয় দর্শনে ড্যাশ বলতে তত্ত্বদর্শন বা তত্ত্বদর্শনের উপায় বলতে বোঝানো হয়েছে। উত্তর হবে বিয়েরটা দর্শন। দু নম্বর প্রশ্ন, ভারতীয় দার্শনিক ড্যাশ তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে হিন্দু দর্শন বলতে ভারতীয় দর্শনকে বুঝিয়েছেন। উত্তর হবে মাধবাচার্য। তিন নম্বর প্রশ্ন, আচার্য ড্যাশ নাস্তিক বলতে বেদ নিন্দুককে বুঝিয়েছেন। উত্তর হবে আচার্য শঙ্কর। চার নম্বর প্রশ্ন, ড্যাশ ও ড্যাশ দর্শন বেদানুগত দর্শন নামে পরিচিত। উত্তর হবে মীমাংসা ও বেদান্ত দর্শন। পাঁচ নম্বরে দেখো একটা বড় লেখা আছে, সেই লেখাটা পড়ে তিনটে পরপর দাগ দেওয়া আছে, সেই তিনটে পরপর দাগের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা বলতে হবে। তার মধ্যে দেখো অপশান ডি এরটা হবে ঠিক, মানে একেরটাও সত্য, দুইয়েরটাও সত্য, তিনেরটাও সত্য। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে তোমরা পড়তে পারো বা পজ করে করে খাতায় লিখে নিয়ে পড়তে পারো। তখন দেখবে যে ওইটা পড়ার পরে দেখবে তিনটে অপশানই কিন্তু সত্য আছে। ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এই অনুরোধ তোমাদের কাছে আমি রাখলাম। ছ নম্বর প্রশ্ন, সাংখ্য দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো তিনটি। সাত নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুসারে যখন প্রত্যক্ষ কারণের ভিত্তিতে অপ্রত্যক্ষ কার্যের অনুমান করা হয় তখন তাকে বলে পূর্ববৎ। আট নম্বর প্রশ্ন, মীমাংসা দর্শনে আপত্তি শব্দের অর্থ হলো কল্পনা বা অনুমান। চার্বাক দর্শন অনুসারে ড্যাশ প্রমাণের সাহায্যেও ব্যক্তি প্রতিষ্ঠা করা যায় না, কেননা আপ্তপুরুষ যে যথার্থ বক্তা বা যথার্থ জ্ঞানী তাও অনুমানের সাহায্যে জানা যায়। ওই অপশানটা হবে ডি এরটা, মানে ওই যেখানে ড্যাশ আছে সেখানে অপশানে বসবে ডি এর অপশান শব্দ। তারপরে দেখো দশ নাম্বার প্রশ্ন, ওখানে স্তম্ভ এ আর স্তম্ভ বি মিলাতে দিয়েছে, তার মধ্যে একের সাথে ডি এরটা, দুইয়ের সাথে সি এরটা, তিনের সাথে বি এরটা, চারের সাথে এ এরটা মিলবে। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে তোমরা মিলিয়ে দেখে নেবে উত্তরগুলো ঠিক আছে। হুম, এর দাগেরটা অ্যান্সার হবে। এগারো নম্বর প্রশ্ন, চার্বাক মতে অনুমান সম্ভব নয়, কেননা অনুমানের ভিত্তিস্বরূপ যে ড্যাশ জ্ঞান তাও সম্ভব নয়, সেটা হবে ওই ড্যাশে বসবে ব্যাপ্তি। মহর্ষি গৌতমের প্রত্যক্ষের লক্ষণে ব্যবহৃত ড্যাশ শব্দের অর্থ হলো যথার্থ বা ভ্রমশূন্য জ্ঞান, ওই ড্যাশে বসবে অব্যভিচারী।
তেরো নম্বর প্রশ্ন, মহর্ষি গৌতমের প্রত্যক্ষের লক্ষণের বিরুদ্ধে ড্যাশ দোষের আপত্তি উত্থাপন করা হয়ে থাকে। উত্তর হবে অব্যাপ্তি আর অতিব্যাপ্তি, এ এবং বি উভয়েই ঠিক, তার মানে সি এরটা হবে অপশান উত্তর, সি অপশানটা উত্তর। তারপরে চোদ্দো নম্বর প্রশ্ন, নব্য নৈয়ায়িক ড্যাশ প্রত্যক্ষের লক্ষণ দিতে গিয়ে বলেছেন প্রত্যক্ষ হলো সাক্ষাৎ প্রতীতি বা সাক্ষাৎ জ্ঞান। উত্তরে বসবে গঙ্গেশ। পনেরো নম্বর প্রশ্ন, ন্যায়মত অনুসারে এই ঘট এই জ্ঞানটিকে বলা হয় ড্যাশ প্রত্যক্ষ। উত্তর হবে সবিকল্পক। ষোলো নম্বর প্রশ্ন, ন্যায় দার্শনিক ড্যাশ নির্বিকল্পক প্রত্যক্ষকে নিষ্পকারক জ্ঞান বলেছেন। উত্তর হবে অন্নং ভট্ট। সতেরো নম্বর প্রশ্ন, ন্যায় দার্শনিকদের মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে ড্যাশ হয় না। উত্তর হবে অনুব্যবসায় হয় না। চোদ্দ নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুসারে ড্যাশ হলো একটি প্রমাণ, ওই ড্যাশটাই বসবে অনুমান। তারপরে আছে উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে আছে প্রাচীন ন্যায় অনুসারে ড্যাশ জ্ঞান থেকে উৎপন্ন জ্ঞান বলে অনুমিত অনুমিতি হয়। ওখানে ওইখানটায় বসবে ড্যাশটাই বসবে পরামর্শ। কুড়ি নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুসারে অনুমানের ক্ষেত্রে ড্যাশটি পদের উল্লেখ ও ব্যবহার করা প্রয়োজন। উত্তর হবে তিন। একুশ নম্বর প্রশ্ন, পাহাড়ে ধূম দেখে পাহাড়ে আগুনের ক্ষেত্রে পক্ষপদ হলো ড্যাশ। উত্তর হবে পাহাড়। বাইশ নম্বর প্রশ্ন, ধূম ও আগুনের ব্যাপ্তি জ্ঞানের ক্ষেত্রে ধূম হলো ব্যাপ্য। তেইশ নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুসারে ড্যাশ ও ড্যাশ এর মধ্যেকার ব্যাপ্তির নাম সমব্যাপ্তি। উত্তর হবে জ্ঞেয়ত্ব আর অভিধেয়ত্ব। তারপরে দেখো, ন্যায় দর্শনে স্বীকৃত পর পরার্থ অনুমানের পাঁচটি অবয়বের সঠিক ক্রম হলো ডি এর অপশানটা, প্রথমে প্রতিজ্ঞা, তারপরে হেতু, তারপরে উদাহরণ, তারপরে উপনয়, তারপরে নিগমন। পঁচিশ নম্বর প্রশ্ন, দর্শনের যে শাখা জ্ঞানের স্বরূপ ও উৎস সম্পর্কে আলোচনা করে তার নাম হলো জ্ঞানবিদ্যা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দর্শনের ড্যাশ শাখা মানুষের আচরণের ভালো মন্দ ন্যায় অন্যায় নিয়ে আলোচনা করে, সেটা হবে নীতিবিদ্যা। সাতাশ নম্বর প্রশ্ন, বস্তুর প্রকৃত স্বরূপ ও সত্তা নিয়ে দর্শনের যে শাখা আলোচনা করে তাকে বলে অধিবিদ্যা। আঠাশ নম্বর প্রশ্ন, দার্শনিক ড্যাশ দর্শনের সাথে জ্ঞানবিদ্যাকে অভিন্ন বলে বিবেচনা করেছেন। উত্তর হবে দার্শনিক কান্ট। উনত্রিশ নম্বর প্রশ্ন, সমাজ দর্শন হলো দর্শন ও সমাজবিজ্ঞানের মিলনস্থল, একথা বলেছেন কে? গিসবার্ট।
তিরিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনার বিজ্ঞানসম্মত ও সুনির্দিষ্ট আলোচনা করেছেন অধ্যাপক র্যাফেল। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রখ্যাত ব্রিটিশ দার্শনিক ড্যাশ হলেন চরমপন্থী বুদ্ধিবাদের সমর্থক। উত্তর হবে ব্রাডেল ব্রাডলে। জার্মান দার্শনিক ড্যাশ প্রকৃত জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধির ভূমিকাকেই প্রাধান্য দিয়েছেন। জার্মান দার্শনিক লাইবনিজ। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোনো ধারণাই সহজাত নয় একথা বলেছেন কে? উত্তর হবে জন লক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জ্ঞান হলো দুটি ধারণার মধ্যে মিল ও অমিলের প্রত্যক্ষ, একথা বলেছেন, এটাও বলেছেন জন লক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গণিতের জ্ঞান হলো আদর্শ জ্ঞান, এই মত প্রকাশ করেছেন কে? রেনে দেকার্ত। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রকৃত নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন, এটাও অপশান এ রেনে দেকার্ত। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জন্মের সময় মানুষের মন থেকে মন থাকে একটি অলিখিত সাদা কাগজ, একথাও বলেছেন জন লক, এর অপশানটা। আটত্রিশ নম্বর প্রশ্ন, ধারণা হলো সজীব ও স্পষ্ট কিন্তু মুদ্রণ হলো অস্পষ্ট ও ক্ষীণ, একথা বলেছেন কে? উত্তর হবে ডেভিড হিউম। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ড্যাশের বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলা হয়, উত্তর হবে রেনে দেকার্তের বুদ্ধিবাদকে। আর চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, দেকার্তের বুদ্ধিবাদে তিন প্রকার ধারণা স্বীকার করা হয়েছে, আগন্তুক, কৃত্রিম ও যৌগ কৃত্রিম ও ড্যাশ। এখানে হবে সি এর অপশানটা, সহজাত। তাহলে দর্শনের model question paper twenty two নিয়ে আজকে আলোচনা করলাম রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে। আশা করি এই দর্শন বিষয়ের এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব কাজে আসবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভেচ্ছা নিয়ে সবাই খুব ভালো থেকো এবং ভালোভাবে পড়াশোনা করো।